হ্যালো চত্রাবিলবাসী, আজকে চলে আসলাম আপনাদের সেই বিলে।
জি।
আজকের ভিডিওতে থাকছে ভরপুর আনন্দ ও মজা। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা রকেটের গতিতে ছুটে চলেছি আমাদের থানার একেবারে শেষ অঞ্চল। আর আজকে আমরা যে অঞ্চলে যাচ্ছি এই অঞ্চলটা যে এত সুন্দর, আমরা থানাবাসী কখনোই জানতাম না যে আমাদের থানাটা এত সুন্দর। আমাদের ভিডিওটা আজকে না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে আমাদের আটঘরিয়া থানাটা এত সুন্দর। আমরা কিন্তু এই রাস্তায় কখনো আগে আসিনি, যার কারণে আমাদেরকে ম্যাপ দেখে দেখে আগাইতে হচ্ছে।
অনেক
অনেকটা পথ আসার পরে এইখানের এই দৃশ্যগুলো দেখে খুবই ভালো লাগছে। অনেকদিন ধরে এই জায়গাটা দেখানোর খুবই ইচ্ছা আমার আপনাদেরকে। আমরা যেহেতু বাইক নিয়ে আসছি, যার কারণে বাইকটা কিন্তু কাদার মধ্যে আগাবে না, আমরা হেঁটেই পথ পাড়ি দিচ্ছি।
তো
এই রোদের মধ্যে অনেকটা পথ চলার পরে চলে আসলাম ওই জায়গাতে, যে এখানে আসার পরে দেখতাছি অনেকগুলো জাল, জেলে এবং নৌকা বেঁধে রাখা হয়েছে পারে। আমরা অনেকটা পথ আসার পরে আমরা ভাবছিলাম হয়তো আমাদের গন্তব্যটা ঠিকই আছে, কিন্তু কিছুক্ষণের পরে দেখি আমাদের গন্তব্যটা ভুল। পরে আমরা আবার গাড়িতে রওনা দেই, আর অবশেষে কিন্তু আমরা সেই পথে চলেই আসতাছি যেটা আপনাদেরকে দেখানোর খুবই ইচ্ছা আমাদের।
লক্ষ্মীপুর চরকাতরার বিলে। আর এই যে দেখতে পাচ্ছেন পুরো বিলের মাঝখানে আছি, এটা বিশাল বড় একটা বিল। এই যে রাস্তা কিন্তু শেষ আমার সামনেই, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা শেষ, মানে পানি ডুবে গেছে।
বিশাল একটা বিল, বিলের নাম হচ্ছে চরকাত্রা বিল।
বিল।
এই বিলের মাঝখান দিয়ে বয়ে গেছে বিশাল বড় একটা রাস্তা, আর এইখানে অনেক লোক মাছ ধরতাছে। এমন একটা সময় আসে যখন এই বিলের পানি থই থই করে এবং এর মাঝখান দিয়ে এই রাস্তায় প্রচুর পানি উঠে যায়। একদিক দিয়ে নৌকা চালাচ্ছে, অন্যদিক দিয়ে বাইক চালাচ্ছে সবাই রাস্তাতে। আমরা খুবই এনজয় করতেছি এইখানে।
হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম এই জায়গায়। আর এই জায়গায় কিন্তু অনেক দিন আগে থেকে আপনাদের দেখানোর ইচ্ছা ছিল যে পানির মাঝ দিয়ে রোড চলে গেছে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু অনেকটা জায়গায় চারিদিকে পুরো বিল আর এর মাঝখান দিয়ে রোড, আর খুবই সুন্দর লাগতেছে এখানে আসে। দেখতে পাচ্ছেন পুরো পানি আর মাঝখান দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া যাচ্ছে। এন্ড এইখানে আসার জন্য স্পেশালি আপনাদের সাথে অনেকবার বলছি যে এইখানে আসবো, যে পানির মাঝখান দিয়ে রোড আর এর মাঝে কিন্তু আমরা বাইক চালাচ্ছি। খুব সুন্দর একটা অনুভূতি, মানে খুবই সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন।
এই জায়গাতে শুধু কিন্তু আমরা আসিনি, এসেছে অনেকজন যারা এখানে ঘোরাঘুরি করছে। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, আপনি যদি এখানে না আসেন কখনো বুঝতে পারবেন না। একদিকে ডুবন্ত রাস্তা, অন্যদিকে মাঝিরা নৌকা চালাচ্ছে, অপরূপ একটা দৃশ্য। আর এখানে এসে আমি খুব সুন্দর সুন্দর শট নিচ্ছি আমার বাইকটা। অন্যদিকে এইখানে ভাইয়া এবং আমরা সবাই এনজয় করতেছি। আসলে এরকম জায়গা কিন্তু খুব অল্প জায়গায় দেখা যায়, পানির মধ্যে এরকম এনজয় করা, মানে সবসময় কিন্তু এই রাস্তাগুলো পাওয়া যায় না। আমি কিন্তু জুতা পরে গেছিলাম, যার কারণে আমার জুতাটা পুরোটা ভিজে গেছে। আর এখনো যেহেতু ভালোভাবে পানি আসেনি, যার কারণে এখন নৌকা নিয়ে এই পদ্ম বিলে পদ্ম তোলা যাবে না। তারপরে এখানে এসে দেখি অনেকজনই নৌকা নিয়ে বের হয়েছে যে তারা পদ্মা ফুল তুলবে। এই যে বিশাল বড় একটা রাস্তা দেখতেছে, এই রাস্তার আশপাশ দিয়ে কিন্তু কোনো রকম বাড়িঘর নেই, পুরো ফাঁকা একটা রাস্তা এবং চারিদিকে শুধু পানি আর পানি, আর মাঝখান দিয়ে বয়ে গেছে একটা সুন্দর রাস্তা। আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।